আল্লাহ যেন তোমার দ্বারা কেয়ামতের মন্দ চিহ্ন না দেখায়। মনে করেন এইমাত্র বলল যে কেয়ামতের একটা আলামত যে ব্যক্তি তার স্ত্রীর গোলামি করবে, ও আতা আর রাজুলু ইমরা আতাহু ও আক্কা উম্মাহু, মার নাফরমানি করবে, ও আদনা সদিকাহু, বন্ধুকে কাছে টেনে নিবে, ও আকসা আবাহু, বাবাকে দূরে সরাই দিবে। এই যে একটা কেয়ামতের চিহ্ন যে স্ত্রীর গোলামি করবে, মার নাফরমানি করবে, বন্ধুদেরকে নিয়েই সময় কাটাবে, বাবাকে দূরে সরায় দিবে। এই যে এটা তো আল্লাহ তাআলা যেহেতু নবীজি বলছেন কেয়ামতের পূর্বে হবে, তাহলে এটা কাউকে না কাউকে দেওয়া হবে কি না? কথা বলেন না। তো হুজুর হুজুর বলছিলেন যে বাবা দোয়া করো, আমাদেরকে বলছিলেন যে তোমারে দিয়া যেন আল্লাহ পাকে এই আলামতটা না দেখায়, অর্থাৎ তুমি যেন সেই মানুষটা না হও যে তার স্ত্রীর গোলামি করে, তুমি যেন সেই সন্তান না হও যে তার মার নাফরমানি করে, তুমি যেন সেই সন্তান না হও যে তার বাবাকে দূরে সরায় দেয়, তুমি যেন সেই ছেলেটা না হও যে তার বন্ধুদেরকে কাছে টানে, বন্ধুদেরকে নিয়েই ব্যস্ত থাকে। এটা যেন আল্লাহ আমারে দিয়া না দেখায়, আমারে দিয়ে না দেখায়। এই জন্য হজরতের এই কথার সাথে আমি এই একটা কথাই শুধু মিলাই দিলাম, বললাম আপনাদের কাছে, ছেলেরা তোমাদের কাছে, প্রিয় ভাই, তোমাদের দ্বারাও যেন কেয়ামতের কোনো মন্দ আলামত প্রকাশ না পায়। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেয়ামতের পূর্বে যে দাজ্জাল বের হবে সেই দাজ্জালের চুল এলোমেলো হবে, স্বাভাবিক চুলের ব্যতিক্রম, ঝাঁকড়া কোকড়া, সামনে বড় ডানে বামে বড়, এবং বিশ্রী স্বাভাবিকতার পরিপন্থী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা দাজ্জালের চুল। ইন্নাহু শাবুন কাতাতুন, দাজ্জাল হবে যুবক এবং কাতাত, এই কাতাত শব্দের অর্থ হল চুল এলোমেলো। যুগ যুগ ধরে পূর্বপুরুষের আল্লাহর বান্দাদের যে স্বাভাবিক চুল তার ব্যতিক্রম, এটা দাজ্জালের চুল। আল্লাহ তাআলা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাইলে সেইটা যদি তোমাদের মাথায় যাদের আছে, তোমরা ইনসাফের সাথে যারা সেলুন থেকে, মোবাইল থেকে, কিংবা কোনো সিনেমার নায়ক, ফুটবল ক্রিকেটের কোনো কাফের খেলোয়াড়, তার থেকে তোমরা যে চুলের ডিজাইন নিছ, এরকম ঝাঁকড়া চুল, বড় চুল, চারদিকে কাটা, মাঝখানে পাখির বাসার মতো ইত্যাদি বিভিন্ন রকমের, প্রিয় ভাই আমার মনে রাখো, এটা দাজ্জালের চুল, কাফেরের চুল, মুশরিকের চুল। তাইলে কেয়ামতের এই মন্দ চিহ্নটা আল্লাহ তোমারে দিয়া দেখাইল, তুমি বদনসিব। তুমি মনে করো তুমি মন্দ কপাল, খোদার লানতের জন্য আল্লাহ তোমারে বাছাই করল, দাজ্জালের চিহ্ন দেখাইবার জন্য তোমারে মনোনীত করল। তো এটা কেমন অভিশপ্ত, কেমন অভিশপ্ত। এই জন্য ছেলেরা তোমাদেরকে বললাম, এমন কোনো চিহ্ন যেন যারা আছেন মা বাপের কষ্ট দেন, স্ত্রীকে নিয়েই পড়ে আছেন, তাদেরও এটা ভাবা উচিত যে হায় আমি তো কেয়ামতের আলামত, লোকে তো আমারে দেখে বলবে এই যে কেয়ামতের আলামত, যে তে তার বোর গোলামি করে, মার নাফরমানি করে। এটা দেখলেই মানুষ কবে কেয়ামতের আলামত। তাহলে মানে আমারে দিয়ে আল্লাহ কি দেখাইলো? কেয়ামতের আলামত দেখাইল। এটা অভিশাপ, এটা অনেক বড় বদনসিব, এটা মন্দ কপাল, এটা দুর্ভাগ্য। এই জন্য প্রত্যেকেই এটা চেষ্টা করা উচিত যে আমার দ্বারা যেন আল্লাহ তাআলা কিয়ামতের কোনো মন্দ চিহ্ন আমার দ্বারা যেন না দেখায়, আমার দ্বারা যেন আমি যেন সেই দুর্ভাগ্য না বাগা না হই, আমি যেন সেই পোড়া কপাল না হই যে যাকে দিয়ে আল্লাহ তাআলা কেয়ামতের চিহ্ন দেখায়। এটা আল্লাহর কাছে দিল থেকে দোয়া করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। নওজোয়ান যাদের হাতে মোবাইল, এই হাতের মোবাইলগুলো নামায় ফেলো। এই যে হাতে হাতে ধরে রাখছো যেসব মোবাইল, দয়া করে একজনও, একটা ছেলেও আমি বললাম হাতের মোবাইল এগুলো নামাও, এই যে স্ট্যান্ড ছাড়া যেগুলো, এগুলো একটা মোবাইলও আর ধরে রাখো না। আমি নিষেধ করলাম, যদি এরপরে শুনতে মন না চায় তুমি উঠে চলে যাও, তোমার মতো ফালতু লোক এখানে বসার দরকার নেই। পরিষ্কার বললাম, যার পছন্দ হইল না কথাটা সে চলে গেলে ভালো। মোবাইল হাতে ধরে রাখলে দিল জমে না, মানে দিলের মধ্যে কথা ঢোকে না, মনোযোগ আসে না, ব্যস্ত থাকে। এই যে চাচারা অস্বস্তি বোধ করতেছিল এটা নিয়ে খটর খটর করার কারণে, যে ওনাদের শুনতে কষ্ট হচ্ছে, বসতে কষ্ট হচ্ছে, দেখতে কষ্ট হচ্ছে। তো এই জন্য বললাম হাতে ধরাটা আরো ক্ষতিকর।
এটার দ্বারা ওই যে ধরে রাখে তার মারা বারবার মনে পড়ে, একটু পর পর তার মনে হয় এটার মধ্যে উঠতেছে কিনা। হে এটা ঠিকঠাক করতে করতেই সময়টা শেষ। আল্লাহওয়ালা বা ওলামায়ে কেরাম তার জন্য কি বলছে তার কিছুই মনে নেই। তাহলে ভাইয়া মোবাইলের মধ্যে জমলো এক লক্ষ ওয়াজ, যদি মোবাইলের মধ্যে কারো জমা হয় তো এতে করে কবরের আযাব মাফ তো? কথা বলেন না। বাংলাদেশের একশো বক্তার সাথে একটা একটা করে ছবি থাকলে তাহলে কবরে তো আর কোনো আযাব নাই, কবরে তার ফিরতো না। তো দুজনের ফিরতারে কম জানা, দুজন কেটা বুঝছেননি, বক্তা শ্রোতা দুজনের ফিরতারে, বাইন্দা ফিরতারে একসাথে। এই জন্য বললাম দয়া করে আমরা প্রত্যেকে, এখনকার শুধু আমার বয়ানের জন্য না ভাইয়া, আজকে সৌভাগ্য যে আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরত ইনশাআল্লাহ বয়ান করবেন, তো আরও ওলামায়ে কেরাম বয়ান করবেন। এই মাহফিল আগামীকালকেও হবে ইনশাআল্লাহ। অনেক বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরাম আগামীকালকেও বয়ান করবেন, আজকেও করেছেন। তাহলে এটা গনিমত, এটাকে গনিমত মনে করা, নিজের জন্য, নিজের জিন্দিগির জন্য, নিজের আখেরাতের জন্য, নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য কিছু কথা ভাইয়া বাপ নিজের জন্য গ্রহণ করেন। আসলেন আর গেলেন, গতানুগতিক এমন যেন না হয়, বরং দিলের মধ্যে যেন একটু হলেও বিবেক যেন নড়ে, অনুভূতি যেন জাগে যে হায় আমি কি শুনলাম, কি বুঝলাম, আমার কি উচিত ছিল, আমি কি করছি। এটা ইনসাফ, এটা উচিত, একজন মুসলমানের ভাবা উচিত।